নারায়ণ, নারায়ণ, নারায়ণ।
আমি আসবো তখন আমার টাইম নেই। এটা কি মাটি করেছে, করে এঁকেছে, আঁকার উপরে মাটির হাত করেছে। আমি বুঝে গেছি, পেন্টিং করেছে তার উপরে
চা নিয়ে কাজ হচ্ছে তো তাই।
আঁকা পেন্টিং, তার উপরে তোমরা হাতগুলো মাটি করেছো, হাতের ওই
তার মুখটাও।
হ্যাঁ, মুখটার মধ্যে মায়ের মুখের মধ্যে শিবের মুখও আসছে।
হ্যাঁ
ঠিক তো?
হ্যাঁ।
চেয়ার না। এটা ওই মেয়েটাকে ফেরত দিতে হবে।
ঘুরাপ ঘুরাপ। হ্যাঁ হ্যাঁ, দাও, বাইরে বাইরে, ঠিক আছে, বাইরে।
কার থেকে নিলাম? শাড়িগুলো কি দেবলিনা দিয়েছে না নিজেরা কিনেছে শাড়িগুলো? আমি আলিপুর সার্বজনীন দুর্গোৎসবের সকলকে, আমার মা বোনদের সকলকে এবং সর্বধর্ম বর্ণের সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে এসেছেন, আমি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। मेरे को बहुत पसंद आया कि आप लोगों ने सब भाग लिया। नवरात्रि भी चल रहा है। আপনারা সকলে এসেছেন, এই পাড়া প্রতিবেশী পল্লীবাসী, আমার মা বোনেরা, তারা নানা রকম, কেউ মটকা পরেছেন, কেউ বা সিল্ক পরেছেন, কেউ বা ঢাকায় তৈরি ক্লাবের ড্রেস হিসেবে পরেছেন, আর দেবলীনা কুচি দিয়ে তার উপরে বাংলা শাড়ি পরেছে। আর প্রতিমাও ভালো হয়েছে, ওদের প্যান্ডেলও ভালো হয়েছে, চায়ের বাগানকে কেন্দ্র করে অনির্বাণ করেছে। আমি সকলকে অনেক শুভনন্দন জানাচ্ছি। এখানে ববি ষষ্ঠী এরাও আছে আমার সাথে। আলিপুর সার্বজনীন বেশি দিন আগে তৈরি হয়নি, কিন্তু এর মধ্যেই আপনারা প্রতিবারই বিশ্ব বাংলার প্রাইজ জিতে নেন। তার কারণ আপনারা খুব ভালো করে করেন, থিমটাও ভালো করে করেন। চা খাচ্ছে এটাও দেখানো হয়েছে, চা বাগানও দেখানো হয়েছে, খুবই ভালো হয়েছে। আমি সকলকে পুজোর শান্তি, স্বস্তি, শক্তি, ভক্তি, সংকট থেকে মুক্তি, মা সকলকে ভালো রাখুন। একথা একবার নয় হাজার বার বলবো। আর বাংলাকে নিয়ে গর্ব করুন। আপনাদের থিম সং হয়েছে, প্লাস আমারও একটা দিয়ে পেয়েছেন ওটা, ঠিক আছে। আমার মনে হয় আমরা সবাই খুশি মনে, কখনো হয়তো আকাশের মেঘ মেঘলা থাকবে, গম্ভীর থাকবে, কখনো গর্জন হবে, কখনো বর্ষণ হবে, কখনো তর্জন হবে, আবার কখনো তর্পণ হবে, আবার কখনো অর্পণ হবে। তার মধ্যে দিয়ে আমরা কিন্তু খুশি মনে পুজোর দিনগুলো যেন কাটাতে পারি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি ভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সদা নমস্তুতে। ওম মহাদেব মহাত্মানা মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেবং মকরায় নমঃ। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। নমস্তে জলবাসী নমস্তে জলশায়িনী নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সব দেবদেবীতা, সব ধর্ম, সব বর্ণ, সব জাতি, সব ভাষা, সব সম্প্রদায়কে আমাদের সম্মান জানাচ্ছি। মাতৃভাষাকেও সম্মান করুন, সবাই সবার মাতৃভাষাকে সম্মান করুন। কিন্তু মনে রাখবেন, যে মা আমাদের জন্ম দিয়েছে, আমরা যে কথাটা বলতে শিখি, আমরা যেখানে বাস করব তাকেও আমাদের ভালোবাসতে হবে। আমি যেমন অন্য ধর্মের উপর আঘাত করবো না, অন্য ভাষার উপর আঘাত করবো না, তেমনি আমাদের ভাষার উপরেও কেউ যেন আঘাত না করে, এটা আমাদের মনে রাখতে হবে। আমাদের এখানে যারা অনেকদিন ধরে আছেন, দীর্ঘদিন ধরে, এবং বাংলার কালচারের সাথে হ্যাবিচুয়েটেড, आप लोग कहिए तो बाहर में इतना शांति मिलता है आपको? कभी आपको कोई परेशानी किया है? कभी नहीं किया। तो आप लोग अच्छा से रहो और सबको बताओ ये क्या होता है। अरे जीएसटी में जो कमती हुआ है वो तो हमारा स्टेट का 20,000 करोड़ लॉस हुआ है, रेवेन्यू लॉस हुआ है। सेंट्रल गवर्नमेंट के एक भी पैसा नहीं दिया और उनका कोई पैसा नहीं है। जो पैसा है वो हमारा स्टेट का ही है। लेकिन हम खुशी है इसके लिए कि আমি এর জন্য খুশি হয়েছি যে সাধারণ মানুষ এই সুযোগটা যদি পায়। আমরা ইন্স্যুরেন্স কোম্পানিকে বলেছি not to increase the price, এটা কন্ডিশন আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে অনেক অনেক পুজো শারদ শুভেচ্ছা।
খুব ভালো হয়েছে। আমার সোনাঝুরিকে তুলে এনেছেন, আমার সোনাঝুরিকে তুলে এনেছে। এই ববি, ওদের পুজোর জামা কাপড় দিবি।
ঠিক আছে।
সোনাঝুরি থেকে সব এসছে একদম রবীন্দ্রনাথ ঠাকুর।
অর্ডার হয়ে গেছে।
একদম ওদের থাকা খাওয়ার যেন কোনো প্রবলেম না হয়। কত দূর থেকে এসছে ওরা।
আপনাদের প্রত্যেককে আমরা আনন্দের সঙ্গে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন বাংলার উদ্ভুত বাংলা তথা নৈহাটি মানুষের
এখানে থাকার কোনো অসুবিধা হচ্ছে না তো? থাকা খাওয়া সব দেখে রাখবে।
জনগণমন অধিনায়িকা, আমাদের সকলের নয়নমণি শ্রীমতী মমতা ব্যানার্জি মহাশয়া।
আমার মাস্টার্সের যেন বদনাম না হয়, সব বলে গেলাম।
এবং ওনার উজ্জ্বল উপস্থিতির মধ্য দিয়ে চেল্লা কোলাহল গোষ্ঠীর এবছরের যে প্রয়াস সোনাঝুরির ছায়ায় মা।
তার কারণ হচ্ছে এই টাইপের আমার হয় না, আমার দেখতে খুব ভালো লাগে, কিন্তু কিছু করার নেই। আপনারা একটু সরে যান, নাহলে ওরা দেখতে পাচ্ছে না, ওরা বুঝতে পারবে না, তখন আপনারাই তখন চিৎকার করবেন। এই এখন দেখতে পাচ্ছ? তোমাদের শিল্পী কে? রাজস্থান থেকে পাথর এনেছে। খুব ভালো হয়েছে, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আমরা ওই ডান্সের আপনাদের সকলকে আমি অনেক অভিনন্দন জানাই। ক্লাব কর্তৃপক্ষ থেকে শুরু করে অনেক শিল্পীরা এসছেন, আমার ছোট ছোট বোনেরা, তারা কি সুন্দর সেজে গুজে দাঁড়িয়ে আছেন টিচারদের সাথে বা গার্জেনদের সাথে। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। এটা অনেকটা ফরেন কান্ট্রিতে একটা ফরেন ডান্সের একটা পারফর্মাকে ওরা তুলে এনেছে এবং খুবই ভালো রাভা মেয়েরা ডান্স করছে। জলপাইগুড়ি থেকে এসছে? জলপাইগুড়ি কোথা থেকে? ধূপগুড়ি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ জানি তো, আপনি বঙ্গভূষণ পেয়েছিলেন। ভালো থাকবেন সকলে। আমার সাথে শিল্পী থেকে শুরু করে ক্লাবের সকলে, সভাপতি থেকে শুরু করে সেক্রেটারি থেকে শুরু করে বুয়া, তারক, রত্না এবং আমার সাথে টুবলাই সহ অনেকেই আছেন, হয়তো সবার নাম বলতে পারলাম না, দেবাশী সকলেই আছেন। আমি আপনাদের সকলকে অভিনন্দন জানাই। এই পুজোটা আগের থেকে অনেক নতুন মাত্রা পেয়েছে গত 10 বছর ধরে। এবং আমি যখনই এই পুজোটা আসি, বিশ্বময় বলছিল, ও আমার সাথে থাকে, ও আমাদের অ্যাক্রিডিটেশন কমিটির চেয়ারম্যান বটে, যে যখনই এই পুজোটায় আসি একটু আকাশ একটু মেঘলা মেঘলা ভাব থাকে। তার মানে কি আকাশের আশীর্বাদ না গর্জন না বর্ষণ না তর্জন না তর্পণ না অর্পণ, কোনটা? হ্যাঁ হ্যাঁ, যাই হোক, সব কিছুর মধ্যে সবচেয়ে সেরা হয় সেটাই যারা মনুষ্যত্বকে ভালোবাসে, মানবিকতাকে ভালোবাসে, সামাজিকতাকে ভালোবাসে, মা বোনেদের সম্মান করে, সর্বধর্ম সর্ববর্ণ সব সম্প্রদায়। আমাদের পশ্চিমবাংলায় সব জেলার এক একটা নিজস্ব বিশিষ্টতা আছে এবং সেইগুলো নিয়েই তারা কাজ করে। এবং আমি খুশি যে আজকে চায় বাগান থেকেও অনেক এসছেন, এবং এমনকি আগের পুজোটা কোলাহলে দেখলাম বীরভূমের সোনাঝুরি থেকে সোনাঝুরিটাকে পুরো তুলে নিয়ে এসছে। এবার আদিবাসী মেয়েদের সাথে আমাকে একটু করতেও হলো, কারণ ওদের রিকোয়েস্ট। তো যাই হোক, আমি আপনাদের বলবো মা সকলের মঙ্গল করুন। দয়া করে মা বৃষ্টিটা কমিয়ে দাও না, এই খুব কষ্ট হচ্ছে লোকের, বারবার করে বলছি, সবাই বলবেন। আমি বলি মহাদেবকেও সামনে রেখে দিয়েছেন, হর হর মহাদেব, রক্ষা করো মহাদেব, সমস্ত রকম দুর্যোগ দুর্ভোগ দুরারোগ্য দাঙ্গা অশান্তি বিভ্রান্তি কুৎসা অপপ্রচার চক্রান্ত ষড়যন্ত্র সব কিছুর থেকে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে।
মধুকৈটভ বিদ্রাবি বিধাত্রী বরদে নমো। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশোজহি। মহিষাসুর নির্নাশ বিধাত্রী বরদে নমো। রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশোজহি। বন্দিতাগ্নি যুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশোজহি। চণ্ডমুণ্ড বদে দেবী রক্ত বীজ বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশোজহি। অচিন্ত রূপ চরিতা সর্বশত্রু বিনাশনং রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশোজহি। নতেভ্য সর্বদা ভক্তাং পরতৈ চণ্ডিকায় নমঃ। আর পুরোটা বলছি না। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী শাশ্বতা নমস্তুতে। ওং কালী কালী মহাকালী কালীকে পরমন্তনে ধর্মাত্ম মুখ্যতে দেবী নারায়ণী নমস্তুতে। ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপ হরং দেবং মকরায় নমো নমো। নমস্ত ব্রাহ্মণ্য দেবায় বা ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। মা সকলকে শান্তি দিন, স্বস্তি দিন, শক্তি দিন, ভক্তি দিন, সুমতি দিন, সমস্ত রকম সংকট থেকে মুক্ত করে দিন। মায়ের পুজো আমাদের, মা দুর্গার পুজো আমাদের জাতীয় উৎসব। এবং আমি নিজেও একটা দুর্গা অঙ্গন এবার তৈরি করব। আমি জমিও পেয়ে গেছি, জায়গাও পেয়ে গেছি, ঠিক জগন্নাথ ধামের মতো। আমার ক্যাবিনেটে অ্যাপ্রুভালও হয়ে গেছে। তৈরি করতে যা টাইম লাগবে, এটা সারা বছর থাকবে, সবাই আসবে, মনে রাখবে। না না, সবটা আমি পারি না, ওদেরটা আমি পারি না। ভালো থাকবেন।